আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে মনের আশা পূরণের সব কাজে সফল হওয়ার একটি আমল শেয়ার করব। আমালে কোরআনি থেকে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি যে কিতাবটি লিখেছেন, একটা সিফাতি নামের আমল আপনাদের জানাবো। আল্লাহ তাআলার মোট 99টি সিফাতি নাম রয়েছে, তন্মধ্যে একটি নাম আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা অনেকগুলো গুণবাচক নাম আছে, যদি তোমরা এগুলো দ্বারা আল্লাহকে ডাকো আল্লাহ তাআলা ডাকে সাড়া দিবেন। তো এইরকম একটা নাম হচ্ছে আল মুতি, হামজা লাম জবর আল, মিম আইন পেশ মু, আল মু তয়াজির তি, আল মুতি। তো এই সিফাতি নাম দ্বারা যদি আমলটা করতে পারেন আল্লাহ তাআলা আপনাদের আশা পূরণ করে দেবেন, ছোট বড় সমস্ত কাজে সফলতা দান করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে এই নামটা পাঠ করতে হবে আল মুতি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পর তিনবার করে আল মুতি, আল মুতি, আল মুতি, এর অর্থ হচ্ছে দাতা। তো দর্শক, আপনাদের যত প্রকার পেরেশানি থাকতে পারে দূর হয়ে যাবে, চাওয়া পাওয়া থাকলে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, মনের আশা মহান আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো এই নামের আমলটা আপনারা করতে পারেন, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রেখে আস্থা রেখে ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।